আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসা।
যারা এখানে ভালো করছো তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আর যারা এখানে একটু নর্মালিতে আসো তাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, ভালো হয়, এই কামনা করছি। এখানে মন খারাপের কিছু নাই। কবির একটা প্রবাদ আছে, পারিব না আর, এ কথাটি বলিও না আর, যা পারিব না তা করিতে শিখি শতবার বা বারবার। হ্যাঁ, আজকে খারাপ হয়েছে, যদি আমি এখান থেকেই কামনা বাসনা করি, সিদ্ধান্ত নেই, তাহলে দেখবে যে তোমরাও এদের উপরেও যেতে পারবে। সুতরাং মন খারাপ করার কিছু নাই, চেষ্টা করবে। আর যারা এখানে ভালো করছো তারা আবার মনে করেন না আমি তো ভালো করছি, যা আর করবোই না, কি হয় হবে দেখা যাবে না। তাহলে ওই যে খরগোশ আর কচ্ছপের একটা কেচ্ছা পড়ে নাই, হ্যাঁ, এ মনে করছে যে আমি তো দৌড় দিয়ে যাই, আরে হাঁটতে হাঁটতে যায়, অলসতার কারণে কি হয়েছে, সেই রকম যেন না হয়। যাই হোক, এখানে তোমাদের সামনে প্রথম স্থান অধিকার করছেন সুমাইয়া আক্তার, পয়েন্ট পেয়েছেন ফাইভ পয়েন্ট, এ প্লাস। আছে কি সুমাইয়া আক্তার?
না, সবাইকে ডাকা নেই, দুই চারজন আছে আর কি।
আচ্ছা যাই, সুমাইয়া আক্তার নাই। দুই নম্বর হলো নাজিয়া আক্তার, ফোর পয়েন্ট ছিয়ানব্বই। নাজিয়া নাই?
না, ওই এরা একটা ক্লাসকে চলে গেছে, বলা হয়েছে যে এখানে ঘোষণা করো, পরে দেন।
আচ্ছা যাই, এক দুই। তৃতীয় আছে সুহাদা আক্তার, আছে নাই?
পাঁচ পর্যন্ত বোধ হয়।
আসমা খাতুন, বাবা সবাই মেয়ে, এক থেকে পাঁচ পর্যন্ত সবাই মেয়ে।
হুম
যাক, আসমা খাতুন আছে নাই? পয়েন্ট জানে দিই না, ফোর পয়েন্ট অষ্টআশি। আর সুহাদা যিনি ফোর পয়েন্ট বিরানব্বই, নাজিয়া আক্তার ফোর পয়েন্ট ছিয়ানব্বই, আর সুমাইয়া তো ফাইভ পয়েন্ট। হ্যাঁ, তাহলে সুমাইয়া আক্তার বন্যা ফোর পয়েন্ট চুরাশি, আল জাবি থ্রি পয়েন্ট তেপ্পান্ন। কে জাবি আছে? জাবি?
বাইরে।
আচ্ছা জাবি। আহসান হাবিব নাইম টু পয়েন্ট আশি, হাওয়া খাতুন three point thirty eight, Bipasha Akter three point আটত্রিশ, জান্নাতুল ফেরদৌস থ্রি পয়েন্ট একষট্টি, আফিফা খাতুন থ্রি পয়েন্ট আটত্রিশ, রাশেদ মিয়া পরীক্ষা দেয়নি,
নাই।
দিছে অঙ্কে ফেল করছে।
ও অঙ্কে ফেল করছে, Samiul Islam two three point তিরিশ আর কি, মারুফ হাসান থ্রি পয়েন্ট চৌত্রিশ, রেজাউল করিম রেদওয়ান থ্রি পয়েন্ট একষট্টি, আব্দুল কাইয়ুম থ্রি পয়েন্ট একষট্টি, আরিফুল ইসলাম গণিতে ফেল, হাবিবুর রহমান এটাও ফেল, সামিউল ইসলাম এক ফেল, সিয়াম আলী থ্রি পয়েন্ট এগারো আর কি, Shihab Babu three point zero zero, Rakibul Islam এটাও ফেল, আরিফা খাতুন থ্রি পয়েন্ট পনেরো, তাবাসসুম আক্তার থ্রি পয়েন্ট সেভেন আর কি, জিরো সেভেন। তো সকলকে পুরস্কৃত করব বলে ঘোষণা দিচ্ছি। সর্বশেষ এখানে যারা উপস্থিত আছো শিক্ষক মণ্ডলী সহ আমি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, ভবিষ্যৎ জীবন মঙ্গলময় হোক, আল্লাহ পাক আমাদের সকলের কামনা বাসনাকে পরিপূর্ণ করুক, এই প্রত্যাশা, এই দোয়া, এই কামনা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্যের সমাপনী এখানেই টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসা।